নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ফ্লোরিডার প্যান্থাররা আবার ফিরে আসছে। প্রায় তিরিশ বছর আগে শুরু হওয়া বিড়ালটির জেনেটিক উদ্ধারের প্রচেষ্টার পর ইউসিএলএ জীববিজ্ঞানীদের সহ একটি দল এই সিদ্ধান্তে পৌঁছেছেন। উনিশশো নব্বইয়ের দশক, যখন ফ্লোরিডা প্যান্থারের সংখ্যা তিরিশটিরও কম ছিল, সেই সময় তারা প্রায় দুই দশক ধরে বিপন্ন প্রজাতির তালিকাতেও ছিল এবং বিজ্ঞানীরা প্রজাতির বিলুপ্তির সম্ভাবনার পূর্বাভাসও দিয়ে দিয়েছিলেন। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে টেক্সাস থেকে মুষ্টিমেয় কিছু প্যান্থারকে আনা হয়েছিল যাতে বংশবৃদ্ধি থেকে করে তাদের রক্ষা করা যায়, যা বিলুপ্তিকে ত্বরান্বিত করতে পারে। বছরের পর বছর ধরে ফ্লোরিডা প্যান্থারের সংখ্যা প্রায় দুশোয় পৌঁছেছে, তবে নতুন জিনগত বৈচিত্র্য যোগ করার প্রভাব কিন্তু জানা যায়নি। Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত ফ্লোরিডা প্যান্থার জিনোম অধ্যয়নের জন্য ইউসিএলএ, ইউসি বার্কলে এবং Florida Fish and Wildlife Conservation Commission সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে সহযোগিতা দেখা গেছে যে ফ্লোরিডা প্যান্থারের স্থানীয় বংশধর এবং জিনগত বৈচিত্র্য টেক্সাস থেকে প্রবর্তিত জিন দ্বারা প্রতিস্থাপিত হয়নি। টেক্সাস থেকে ব্যক্তিদের আনার ক্ষেত্রে একটা বড় উদ্বেগ ছিল যে ফ্লোরিডার স্থানীয় জেনেটিক বৈচিত্র্য সম্পূর্ণরূপে প্রতিস্থাপিত হতে পারে, বলছেন ইউসিএল এর গবেষণার প্রধান লেখক এবং গবেষক ডায়ানা আগুইলার। আমরা যদি ফ্লোরিডার অন্য উপপ্রজাতিগুলিকে সংরক্ষণ করার চেষ্টা করি তবে এটি একটা সমস্যা হবে। আমাদের ফলাফল দেখায় যে ফ্লোরিডার জেনেটিক্স এখনও অনেক বেশি বিদ্যমান। অধিকন্ত নতুন জিনগত পরিবর্তনের আগমন ক্ষতিকারক মিউটেশনের প্রভাব হ্রাস করেছে, যা প্যান্থারদের বেঁচে থাকা এবং পুনরুৎপাদন করা কঠিন করে তুলেছিল, যা প্রজাতির সুস্থতার উন্নতি হিসাবেও পরিচিত। অনুসন্ধানগুলি জেনেটিক উদ্ধারের সাফল্যকে তুলে ধরে, তবে এর প্রভাবগুলি ক্ষণস্থায়ী হতে পারে এবং প্যান্থারের অব্যাহত ব্যবস্থাপনা কিন্তু প্রয়োজন। ওনারা বলছেন, আমাদের মডেলিং ফ্লোরিডা প্যান্থার জনসংখ্যার সাবধানে মনিটরিং করার আরেকটি কারণ প্রকাশ করেছে, যেটা স্থানান্তরিত ব্যক্তিদের প্রভাব অত্যন্ত পরিবর্তনশীল এবং সুযোগ সাপেক্ষ হতে পারে, বিশেষ করে ভবিষ্যতের দিকে তাকালে। ফিটনেস বৃদ্ধি দীর্ঘস্থায়ী হওয়ার নিশ্চয়তা নেই, বলছেন ক্লার্ক লোহমুয়েলার, ইউসিএলএতে বাস্তুবিদ্যা এবং বিবর্তনীয় জীববিজ্ঞানের অধ্যাপক, যিনি ইউসি বার্কলেতে রাসমাস নিলসনের সাথে গবেষণার সহ সংশ্লিষ্ট লেখকও বটে। ফ্লোরিডা প্যান্থাররা পাহাড়ি সিংহের একটা উপপ্রজাতি, যাকে কুগার বা পুমাও বলা হয়। প্যান্থাররা একসময় Florida, Georgia, Alabama, Mississippi, Louisiana, Arkansas এবং টেনেসি সাথে দক্ষিণ ক্যারোলিনার কিছু অংশ জুড়ে বাস করত, কিন্তু আবাসস্থল ধ্বংস এবং শিকারের ফলে তারা তাদের মূল ভূখণ্ডের পাঁচ শতাংশেরও কম অংশে সীমাবদ্ধ হয়ে পড়েছিল।
আজ তারা কেবল দক্ষিণ ফ্লোরিডার কয়েকটি জাতীয় উদ্যান, বন্যপ্রাণী সংরক্ষণ এবং গ্রামীণ এলাকায় এই পাওয়া যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।